গুড মর্নিং বন্ধুরা, Sujata ghar sansar চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। আর আমি গোপুসোনাকে আওয়াজ দিয়ে দিয়েছি, আর গোপুসোনাকে ঘুম থেকে তুলছি, মনে হয় উঠেও গেছে। দরজাটা আমি খুলিনি, এবারে ভিতরে লাইটটা জ্বালাবো। তাই আমার গোপুসোনার এখান থেকে সুন্দর একটা সকাল। আর গোপুসোনাকে একটু দেখাচ্ছি, গোপুসোনার দাদুভাইকে দূর থেকে দেখাবো, কারণ দাদুভাই তো রাত্রিবেলা খালি গায়ে শোয়, তাই তোমাদেরকে একটু দূর থেকে শুধু ওনার শোয়ার জায়গাটা দেখাবো, উনি কীভাবে ঘুমোচ্ছে। হ্যাঁ, উঠে গেছে, গোপুসোনাকে আমি তুলে দিয়েছি, আওয়াজ দিয়ে দিয়েছি, উনি এতক্ষণ উঠে গেছে। তো বন্ধুরা একটু অপেক্ষা করো, আমার গোপুসোনাকে দেখো। আশা করি তোমাদেরও সকালটা খুব ভালো যাবে। তো আমি লাইটটা জ্বালিয়ে দিয়েছি। হ্যাঁ, হরে কৃষ্ণ, রাধে রাধে। গোপুসোনা উঠেছ তো না? আমি অনেকক্ষণ আগে আওয়াজ দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, আমার গোপুসোনা উঠছে। গোপুসোনাকে দূর থেকে দেখাবো, হ্যাঁ, উনি কীভাবে ঘুমোচ্ছে। কেন গোপুসোনা তো লজ্জা পায় না, শুধু দিদুনের কাছে উনি খালি গায়ে থাকেন। তো দেখো আমি দূর থেকে দেখাচ্ছি। আর গোপুসোনাকে রাত্রিবেলা যে জামাটা ছাড়িয়ে দিয়েছি ওইটাই পরাবো। আর গোপুসোনাকে মুখ টুক ধোয়াবো, ধুয়ে আমি ওর বিছানাটা তুলে দেবো, দিয়ে তারপরে গোপুসোনাকে ঠিক মতন বসিয়ে এই জায়গাগুলো সমস্ত পরিষ্কার করব, ধূপের এগুলো। তারপরে আবার তোমাদেরকে দেখাবো, গোপুসোনাকে ব্রেকফাস্ট দেবো। তোর বিছানাটা তুলে নিই, আবার স্নান টান করার পর আবার তোমাদের সঙ্গে গোপুসোনাকে কথা বলবো। তাই গোপুসোনা কীভাবে ঘুমোয় সেইটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখেছি আমার গোপুসোনার বিছানা, গোপুসোনার মাথাটা একটু দেখা যাচ্ছে। যাই গে বন্ধুরা, আমার গোপুসোনার সিংহাসন দেখিয়ে, গোপুসোনাকে দূর থেকে দেখিয়ে তোমাদের সাথে আমি দিনটা শুরু করলাম। আমার গোপুসোনাকে বিছানা দেখে তোমাদেরও দারুণ দিন যাবে, দারুণ অসাধারণ দিন যাবে। তো চলো বন্ধুরা, আমি আবার গোপুসোনাকে পরিষ্কার করে নিই, নিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তবে বন্ধুরা, আমি গোপুসোনাকে সকালে কি খেতে দিই প্রতিদিন ব্রেকফাস্টে, কিন্তু আমি যে গোপুসোনাকে খেতে দিই সেটা তো দেখাতে পারবো না, আমার মন চায় না যে দেখাই। আমি প্রতিদিন সকালবেলা গোপুসোনাকে মাখন আর মিষ্টি দিই, কোনো সময় নকুলদানাও দিই, সবই আছে। আমার গোপুসোনার ফার্স্ট ব্রেকফাস্ট হচ্ছে মাখন মিষ্টি। হ্যাঁ, তো আমি এখন গোপুসোনা উঠে গেছে, ও তো আমি পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। হ্যাঁ, তোমরা দেখতে থাকো আমার আজকে সারাদিনের প্রোগ্রাম।
তো দেখো বন্ধুরা, গোপু সোনাকে মুখ টুক ধুইয়ে, মুখ হাত পা মুছিয়ে, গা হাত পা মুছিয়ে বসিয়ে দিয়েছি, বাসি মুখ টুক মুছিয়ে। আর দেখো এখানে আমি ধূপ জ্বালিয়ে দিয়েছি, সমস্ত পরিষ্কার করে দিলাম গোপু সোনাকে। আর দাদুভাইকে একটু এরকমই দেখাচ্ছি তোমাদেরকে। এইবারে আমি দাদুভাইকে ব্রেকফাস্ট দেবো, দাদুভাই খেয়ে নিক। হ্যাঁ, তা তোমাদেরকে একটু দেখালাম। আবার স্নানের পরে আজকের আমি দাদুভাইকে কী কালারের জামা পরাবো তোমরা দেখতে থাকো। তো আমি এখন দাদুভাইকে ব্রেকফাস্ট দিয়ে দিই, গোপু সোনাকে, গোপু দাদুভাইকে। তো তোমরা দেখতে থাকো আজকের আমার প্রোগ্রামগুলো, যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আমি দাদুভাইকে খেতে দিই। তো দেখো বন্ধুরা, আমার চা হয়ে গেছে, আমি চা ছেঁকে নিয়েছি। এখানে দুধটা জাল দেবো বলে রাখলাম ফ্রিজ দিয়ে বের করে। আর এখানে পমিলার চা ছেঁকে নিয়েছি, এটা আমার চা। আর দেখো পমিলা, পমিলা আমার বন্ধুদের হাই করো।
হাই।
হ্যাঁ, তো পমিলা হাই করলো। তো চলো চা খেয়ে নিই, আর কি ব্রেকফাস্ট বানাবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, দেখো পমিলা ঘর মুছবে বলে আমি ওদেরকে এই ওপরে তুলে দিয়েছি জানালার ওপরে। আর ওই যে ছোটু রানী এখান থেকে বসে হাও হাও করছিল, পালালো যেই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে মিমো দেখো কিরম দেখছি, মিমো না লিও, এই যে মিনি। তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আমি ব্রেকফাস্টটা বানিয়ে নিই। তো আমার ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে, তোমাদের দাদাকে খেতে দিয়ে দিয়েছি। আর চা ছিল, চাটা একটু গরম করে নিচ্ছি। আর আমার পমিলা এই যে ঘর মুছছে, পমিলা আবার হাই করো, 14 বার শুধু হাই করো। তো দেখো আমরা এবারে খাবো, তোমাদের দাদা এদিকে খেতে শুরু করে দিয়েছে। চলো ব্রেকফাস্টের পর এবারে আমার লাঞ্চে কি আছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের আমি কি লাঞ্চে কি মেনু রাখছি। তো বন্ধুরা আজকে আমার লাঞ্চে কি মেনু হচ্ছে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো আমি এখানে টক ডাল বসিয়ে দিয়েছি, ডালটা একটু সিদ্ধ হয়ে যেতে আমি আমগুলো দিয়ে দিয়েছি, এবার একটু গরম জল দিয়ে দেবো। তো আর হচ্ছে ইঁচড় এখানে ভাপিয়ে রেখেছি, ইঁচড় দিয়ে চিংড়ি মাছ হবে। যে দেখো চিংড়ি মাছ আমি ভিজিয়ে রেখেছি, ইঁচড় দিয়ে চিংড়ি মাছ হবে। আর আলুগুলো ধুয়ে রাখলাম, কাটবো এখন। আর হচ্ছে পোয়া ভোলা, আর হবে পোয়া ভোলা। দেখো পোয়া ভোলাগুলোকে আমি ভিজিয়ে রেখেছি, এইটা আমি করব সর্ষে দিয়ে। তো এইখানে দেখো আমি সর্ষে ভিজিয়ে রেখেছি, আর এখন তো সর্ষে বাটার কোনো ঝামেলা নেই, আমি একটুখানি জল দিয়ে নুন দিয়ে তেল দিয়ে ভিজিয়ে রাখলাম। ওই মাছটা করব সর্ষে দিয়ে, আর করব একটু উচ্ছে সিদ্ধ। আর আম, কাঁচা আমের কি দাম বাবা, দুটো এরকম ছোট ছোট আম নিয়েছে 25 টাকা। এইখানে বাবলুদা বলে একজন আসে, ওর কাছ থেকেই নিলাম। দেখো ছোট্ট ছোট্ট কাঁচা আম। আর বললো খুব টক হবে, দূর কোনো টক নেই, একটুখানি কেটে খেয়ে দেখলাম টক নেই, জানি না, এই জন্য আমি দুটোই দিয়ে দিয়েছি, কতটা কি টক হয়। তো চলো বন্ধুরা, আমি ডালটাকে সিদ্ধ করে নিয়ে ফোড়ন দিয়ে দেবো। আর আমি রান্নাগুলো ধীরে ধীরে করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। হ্যাঁ, আমার ভাত হয়ে গেছে, দেখো এখানে আমি ভাত নামিয়ে রেখেছি। এই যে আমার ভাত হয়ে গেছে, ডাল বসিয়ে দিয়েছি, ডালটা হোক, তো পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। দেখো বন্ধুরা, আমার গোপুসোনার স্নান হয়ে গেছে। আর গোপুসোনাকে আজকের কী কালারের জামা পরিয়েছি, ড্রেস পরিয়েছি, সেইটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। আজকের গোপুসোনা স্নান করে, যেহেতু আজকে শনিবার, গোপুসোনাকে শনিবার নীল রঙের ড্রেস পরিয়েছি। দেখো এই যে বডিটা পুরো নীল, হালকা একটু সাদা আছে প্রিন্ট, আর পাশে অরেঞ্জ কালার। তো আমার গোপুসোনা স্নান টান করে সেজে গুজে বসে আছে গয়নাগাটি পরে। আর আমার গোপুসোনাকে বন্ধুরা কীরকম লাগছে একটু বলো। দেখো গোপুসোনা হাই করো। তো বন্ধুরা দেখো আমার গোপুসোনা হাই করছে তোমাদেরকে। তোমরা আমার গোপুসোনাকে ভালোবাসা দিও। আমার গোপুসোনা আর কিচ্ছু চায় না, শুধু বলে আমাকে ভালোবেসো, আমার গোপুসোনাকে ভালোবেসো। আর চলো বন্ধুরা, আমি গোপুসোনাকে এখন খেতে দেবো, লাঞ্চ দেবো গোপুসোনাকে। তো আমি এখানে রাখছি, আবার তোমাদের সাথে পরে গোপুসোনাকে কথা বলাবো, দেখা করাবো। তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট। আর গোপুসোনাকে অনেকক্ষণ আগে খাইয়ে দিয়েছি, গোপুসোনা এখন ঘুমোচ্ছে, বিশ্রাম নিচ্ছে। এবারে আমরা খেতে বসবো। তা আমি কি রান্না করেছি সেটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। ইঁচড় রান্না সবাই জানে কি, আর এটা আর কি দেখাবো বলো, মানে রান্নাটা দেখাচ্ছি কিভাবে করেছি সেটা আর দেখাবো না, দেখাই না আর কি, দেখাবো না বলছি, সবাই জানে ইঁচড় রান্না করতে। তো দেখো আমি ইঁচড় করেছি। তো চিংড়ি মাছ দিয়েছি বলে আমি এর মধ্যে পেঁয়াজ দিয়েছি, আর ধনে জিরে একটু আদা রসুন দিয়েছি, পুরো মাংসের মতন করে ইঁচড়টা করেছি। দেখো তোমরা, তো তেলটা দিয়েছি, ইঁচড়ে তেল না দিলে ভালো লাগে না। আর আমাদের বাড়িতে কাঁচা লঙ্কা রান্না হয়, কিছু কাঁচা লঙ্কা বেটে দিয়েছি মিক্সিতে আর কি, আর একটা দুটো ভেঙে দিয়েছি।
তো চলো, এটাকে আমরা ছোটোর থেকেই আমার দিদিমা ঠাকুমাদের মুখে শুনে এসেছি, এটাকে গাছ পাঠা বলে। তো মাংসের মতন করলাম, আর নামাবার সময় একটু গরম মশলা দিয়েছি, ঘি দিয়েছি। তো দেখো আমার এঁচোড় রান্না। আর করেছি টক ডাল, এই যে টক ডাল আর ভাত। ভাতটা আগে একটু দেখিয়ে দিয়েছিলাম, এখন নামাতে হবে। দেখো ভাত, আম দিয়ে ডাল, এই যে ভাত, টক ডাল, আর হচ্ছে সর্ষে দিয়ে পোয়া ভোলা, ধনে পাতা দিয়েছি ওপরে, তাই ওরকম গুজুমুজু লাগছে। আর এঁচোড়, আর এই আমার হচ্ছে উচ্ছে তোমাদের দাদার জন্য। তো চলো বন্ধুরা, আমি এখানে ভিডিওটা শেষ করছি। আমি যতটা পেরেছি তোমাদেরকে দেখাবার চেষ্টা করেছি সকাল থেকে শুরু করে দুপুর অবধি। তো আমি আর বেশি বড় করব না, এখানে ভিডিওটা রাখছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, তোমরা অতি অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করো, লাইক করো, আমার পাশে থেকো, নাহলে আমি এগোতে পারবো না। তা আমি এখানে রাখলাম। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু। বাই বন্ধুরা।